নমস্কার, এএনএম নিউজে আপনাদের স্বাগত। আমি অভিজিৎ নন্দী মজুমদার আপনাদের সাথে আজকে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আমার সঙ্গে আছেন ডক্টর অলোক ঘোষ দস্তিদার, আমাদের এসএসকেএম এর চেস্ট এবং রেডিওথেরাপি ডিপার্টমেন্টের রেডিওথেরাপি এবং অঙ্কোলজি ডিপার্টমেন্টের হেড অফ ডিপার্টমেন্ট।
নমস্কার।
এবং বলতে দ্বিধা নেই, এক প্রকার ডাক্তারবাবু একজন লেজেন্ড এই বিষয়ে। আমরা ক্যান্সার নিয়ে আলোচনা করব। যে প্রথম যে প্রশ্নটা আপনার কাছে করতে চাই, যে হঠাৎ কি ক্যান্সার পেশেন্টের সংখ্যা বেড়ে গেছে?
দেখুন মিস্টার মজুমদার, প্রথমেই আমি অবজেক্ট করছি, আমি কিন্তু কোনো লেজেন্ড নই, আমি একজন সাধারণ মানুষ, একটি সরকারি হাসপাতালের চিকিৎসক এবং শিক্ষক। দীর্ঘ চল্লিশ বছর ধরে এই প্রফেশনের সঙ্গে আছি। এবং প্রথমেই বলি যে হ্যাঁ, এটা ঠিক যে আজ থেকে তিরিশ বছর আগে যত ক্যান্সার আমরা এই ডিপার্টমেন্টে এই হাসপাতালে পেতাম, তার থেকে হয়তো কয়েকশো গুণ বা কয়েক হাজার গুণ বেড়ে গেছে। আমার মনে আছে যখন আমি একদম আমার এই সার্ভিসের প্রথম দিকে যখন আমি ছাত্র অবস্থা থেকে হাউস স্টাফ হয়ে এলাম, তখন সারা দিনে হয়তো নতুন পেশেন্ট আমরা দেখতে পেতাম আট থেকে দশটা, এবং ইনডোরে বেড ভর্তি থাকতো তিরিশটা। তখন তিরিশটা বেডের ইনডোর ছিল না, পঁচিশটা বেড, সেটা অধিকাংশ বেডই ফাঁকাই থাকতো। কিন্তু দিনের পর দিন আস্তে আস্তে বিভিন্ন কারণে ক্যান্সার রোগীর চাপ বাড়তে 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 এখন যে অবস্থাটা হয়েছে যে এসএসকেএম হসপিটালে এখন প্রতিদিন নতুন পেশেন্টই আসে অ্যারাউন্ড ফিফটি, পঞ্চাশ জন, আর পুরনো নতুন মিলিয়ে প্রতিদিন প্রায় পাঁচশোর ওপরে পেশেন্ট আমরা এখানে দেখি আমাদের প্রতিদিন আউটডোরে। এবং ডে কেয়ার সেন্টার হয়েছে পুলিশ হসপিটালে, আমাদের এই বিল্ডিংয়ের রেডিওথেরাপি ডিপার্টমেন্ট হয়েছে, রেডিওথেরাপি ডিপার্টমেন্ট এবং অঙ্কোলজি ডিপার্টমেন্ট একসঙ্গেই এখানে রান করে, সেখানে ছেষট্টিটা বেড আছে ইনডোর পেশেন্টের জন্য। এছাড়া সার্জিক্যাল অঙ্কোলজি আছে আমাদের এসএসকেএম হসপিটালের ভেতরেই, যেখানে পিওরলি সার্জিক্যাল অঙ্কোলজি ট্রিটমেন্ট হয়, প্লাস গ্যাস্ট্রো সার্জারির আলাদা বিভাগ আছে, সেখানেও আলাদা সার্জিক্যাল অঙ্কোলজি এবং গ্যাস্ট্রো সার্জারিতে তার ক্যান্সারের বিভিন্ন যে চিকিৎসা হয়, সেই সব মিলিয়ে হয়তো আরও পঞ্চাশটার মতো বেড দেখা যাবে। এবং জেনারেল সার্জারিতেও ক্যান্সার পেশেন্টের সার্জিক্যাল ট্রিটমেন্ট হয়।
তো এই ক্যান্সার পেশেন্টের সংখ্যা মানে আজ থেকে ধরুন পাঁচ বছর ছ বছর আগে থেকে এখন যে বেড়ে যাওয়া, এর কারণটা কি?
এটার দুটো কারণ। এক হচ্ছে মানুষ অনেক বেশি বাঁচছে। আগে মানুষের স্ট্যান্ডার্ড এক্সপেক্টেন্সি অফ লাইফ ছিল around fifty to sixty years, সেখানে India তে এখন six more than seventy years, nearing eighty on an average. আজকে যে বাচ্চাটা জন্মাচ্ছে তাকে আমরা চোখ বুজে বলতে পারি যে তার বাঁচার সম্ভাবনা হচ্ছে আশি বছর। কিন্তু এই বেশি দিন বাঁচার জন্য তার বিভিন্ন রোগ ব্যাধিও শরীরে বাসা বাঁধবে, এটা হচ্ছে সায়েন্টিফিক ডেভেলপমেন্ট এবং সেটাই এক্সপ্লেনেশন। এছাড়া আগে যখন ক্যান্সার হতো বা তাও আমরা ট্রিটমেন্টের ইনভেস্টিগেশন এত ইমপ্রুভড ছিল না, এত উন্নত মানের ডায়াগনস্টিক প্রসিজিওর্স ছিল না এবং মানুষ বায়োপসি কথায় কথায় করতেও পারতো না, করা হতো না, রোগ ধরাও পড়তো না। এখন যেহেতু ইমেজিং প্রসেসটা অর্থাৎ C T scan, M R I scan, ultrasonography এবং PET C T scan, SPECT scan, এইরকম অনেক ধরনের ইনভেস্টিগেশান নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টের কল্যাণে বা রেডিও ডায়াগনোসিস ডিপার্টমেন্টের কল্যাণে হয়েছে, তার জন্য আমরা দেখতে পাই যে ক্যান্সারের ডায়াগনোসিস অনেক বেশি হচ্ছে। অর্থাৎ
মানে আপনি যেটা বলছেন ক্যান্সার আগেও হতো, ধরা পড়তো না, এখন হচ্ছে ধরা পড়ছে এবং ট্রিটেবল।
আগেও হতো, ধরা পড়তো না, এখন এখনও হচ্ছে, ধরা পড়ছে। এটা হচ্ছে একটা দিক, হ্যাঁ, এবং ট্রিটেবল। এবং আগে অনেক অ্যাডভান্স স্টেজে ধরা পড়তো, এখন হয়তো তার থেকে তুলনামূলকভাবে অনেক আর্লি স্টেজেও ধরা পড়ছে। এবং মানুষ অনেকটাই সজাগ হয়েছে যে আর্লি স্টেজে ধরা পড়লে যেহেতু তার result of treatment is better, তাই জন্য মানুষ এখন তাড়াতাড়ি কোনো কিছু সন্দেহজনক দেখতে পেলেই তারা ছুটে যাচ্ছে ডাক্তারের কাছে। তবে এটা ঠিক যে যেহেতু আমাদের দেশে বিভিন্ন কারণের জন্য, অর্থাৎ বিভিন্ন দূষণ, সেটা বায়ুর দূষণ হতে পারে, খাবার দাবারের ভেজাল হতে পারে, অথবা বিভিন্ন দূষণের জন্য আমাদের শরীরের সেলগুলো বিভিন্নভাবে অ্যাফেক্টেড হয়ে যাচ্ছে। এবং এই অ্যাফেক্টেড হওয়ার জন্য অন্য রোগ ব্যাধি হওয়ার ছাড়াও ক্যান্সার একটা বড় কারণ যে বিভিন্ন ধরনের দূষণের জন্য হচ্ছে। পার্টিকুলারলি যখন আমরা দেখতে পাই যে যে ক্যান্সার বিভিন্ন ইরিটেশনের থেকে হয়, অর্থাৎ এত মোবাইল ফোনের ব্যবহার, এত মোবাইল টাওয়ার, এই সবের জন্য ডেফিনেটলি ব্রেন ক্যান্সার আগের থেকে অনেক বেড়ে গেছে। এবং এটা একটা সত্যি ঘটনা যে মোবাইল টাওয়ার এবং মোবাইল ফোনের ব্যবহার হলে বেশি হলে পরে ব্রেন টিউমার কিন্তু বাড়বে এবং এটা থেকে বেরিয়ে আসার রাস্তা নেই। আপনি আমি যতই চেঁচাই না কেন বাজারে গেলে ভেজাল খাবার বিক্রি হবে না, এটা আমরা আটকাতে পারবো না। এবং যে কোনো বাজারে যে কোনো জায়গায় দেখবেন আপনারা আর্টিফিশিয়াল রং বিক্রি হয়, খাবারের সঙ্গে মিশিয়ে সেগুলো বিক্রি হয়, বিভিন্ন কেমিক্যালস ইউজ করা হয় ফল বা ফুলকে বেশি দিন সতেজ রাখার জন্য, বিভিন্ন ধরনের পলিউটেন্ট জিনিসপত্র আমরা চারদিকে ব্যবহারের মধ্যে আমাদের মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে কিছু লাভ করার জন্য। এবং এই যে ব্যবসা, সাময়িক ব্যবসায়িক লাভটা করতে গিয়ে সরকারের প্রচুর পরিমাণে রেভিনিউ খরচা হচ্ছে চিকিৎসার জন্য। এবং এই জন্য আজকে এত বেশি ইনফ্রাস্ট্রাকচার মানে স্বাস্থ্যের ইনফ্রাস্ট্রাকচারে এত অবনতি হচ্ছে, মানুষ আজকে আমরা যতই মনে করি না কেন হাসপাতালে উন্নতি হয়েছে, আগে পাঁচ বেডের হাসপাতাল ছিল, এখন পঞ্চাশ বেডের হাসপাতাল হয়েছে, আগে পঞ্চাশ বেডের হাসপাতাল ছিল, এখন পাঁচশো বেডের হাসপাতাল হয়েছে, আগে পাঁচশো বেডের হাসপাতাল ছিল, এখন দেড় হাজার বেডের হাসপাতাল হয়েছে। কিন্তু এটা কিন্তু একটা সমাজের পক্ষে উন্নতির লক্ষণ নয়। অর্থাৎ সমাজের একটা সমাজের স্বাস্থ্য বলতে আমরা তাকেই বুঝি যেখানে সমাজের প্রত্যেকটা লোক সুস্থ সবল হয়ে থাকবে, তাকে হাসপাতালমুখী হতে হবে না, তাকে হাসপাতাল যাওয়ার দরকার পড়বে না। কিন্তু আমরা সেই স্বাস্থ্য ব্যবস্থাটা আনতে পারছি না এখনো পর্যন্ত।
মানে ভেজাল খাওয়া একটা বড় কারণ, মোবাইল ফোন ইউজ করা একটা বিরাট আরেকটা বড় কারণ
বড় কারণ, ইউজ করা একটা বড় কারণ, এবং বিভিন্ন ধরনের পলিউশন, এনভায়রনমেন্টাল পলিউশন, চোখে দেখার যে বিভিন্ন দৃষ্টিনন্দন জিনিস না দেখে সারাক্ষণ নোংরা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের অবচেতন মনে একটা ইরিটেশন করছে, তার থেকে আমাদের শরীরের মধ্যে সাইকোলজিক্যাল ড্যামেজ হচ্ছে এবং অন্যান্য সেলগুলো ড্যামেজ হচ্ছে।
একটা। আচ্ছা আচ্ছা, তো এই ক্যান্সার কি আজকের দিনে ট্রিটেবল? মানে এর ধরা পড়ে বাঁচার যে একটা আশা সেটা কতখানি?
খুব ভালো কোশ্চেন করেছেন। এটা আমাকে সবসময় শুনতে হয় যে আগে ক্যান্সার বাংলা ইংরাজিতে মিলিয়ে বলতো ক্যান্সার অর্থাৎ সারতে পারে, কিন্তু আসলে সারে না। কিন্তু এখন আমরা সেরকম অতটা নেগেটিভ কথা বলি না। আপনি জানবেন যে ঠিক সময় ধরা পড়লে থার্টি থ্রি পার্সেন্ট ক্যান্সার, অর্থাৎ one third of the total cancer সম্পূর্ণভাবে সেরে যায়। Another thirty three percent early স্টেজে বা ধরা পড়ুক বা মিডিয়াল মিডিয়াম স্টেজে ধরা পড়ুক, তারা কিন্তু দীর্ঘদিন ট্রিটমেন্টের মাধ্যমে অনেক দিন কোয়ালিটি অফ লাইফ মেনটেন করতে পারেন। অর্থাৎ তারা হয়তো টোটাল কিওর হচ্ছেন না, কিন্তু তাদের লাইফ স্প্যানটা অনেক বেড়ে যাচ্ছে ক্যান্সার হওয়ার পরেও। কিন্তু আর thirty three percent, another thirty three percent অর্থাৎ রেস্ট ভাগ যারা রইল, তারা খুব অ্যাডভান্স স্টেজে আসে, তাদের বা আর্লি স্টেজে সেই ক্যান্সারগুলো ধরা পড়ে না। পেশেন্ট হয়তো অ্যাওয়ার, কিন্তু সেই কনসাসনেস থেকেও তার শরীরের ভেতরে যে ক্যান্সার হচ্ছে সেটা সে জানতে বা বুঝতে পারছে না, কারণ তার কোনো সাইন সিমটম ডেভেলপ করছে না। সেই রকম ক্যান্সারগুলো কিন্তু সবসময় রেজাল্ট খারাপ। এবং ধরুন আমাদের এই গঙ্গা নদীর অববাহিকা অঞ্চলে, ধরুন যে গঙ্গা নদীটা যেখান থেকে উৎপন্ন হয়েছে সেইখান থেকে যে গঙ্গার ধারাটা দুপারে হয়েছে, সেই ব্যাংক অফ the Ganges রিভারে খুব বেশি পরিমাণে গলব্লাডার ক্যান্সার হয়। এই হেপাটোসেলুলার কার্সিনোমা বা গলব্লাডার ক্যান্সার কেন গঙ্গার দুধারে হয়? অর্থাৎ এই কারণে উত্তরপ্রদেশ, বিহার এবং WestBengal, যেখানে যার পাশ দিয়ে গঙ্গা নদীটা গেছে, তার দুধারে অনেক বেশি গলব্লাডার ক্যান্সার আমরা দেখতে পাই। এবং এই গলব্লাডার ক্যান্সার কেন এত বেশি হচ্ছে এইটা নিয়ে বিভিন্ন রিসার্চ বিভিন্ন সময় হয়ে আসছে, কিন্তু এক্সাক্ট কারণ এখনও বেরোয়নি। অন the contrary southern India তে, সাদার্ন India তে কিন্তু গলব্লাডার ক্যান্সার এরকমভাবে দেখা যায় না। এটা তো ডেফিনেটলি বোঝা যাচ্ছে যে গঙ্গার সঙ্গে কোনো পলিউটেন্টের একটা নির্দিষ্ট সম্পর্ক আছে।
কিছু নির্দিষ্ট। এই যে আচ্ছা, এই যে ক্যান্সার আপনি বললেন তেত্রিশ ভাগ যারা বুঝতে পারে না, ক্যান্সার পেশেন্টের তার কোনো উপায় আছে বোঝার যে তার ক্যান্সার হয়েছে? মানে কোনো আউটওয়ার্ড সিমটম বা কোনো সিমটম?
শোনেন, সিমটম হলে পেশেন্ট তো সঙ্গে সঙ্গে ছুটে যাবে ডাক্তারের কাছে। আমরা বলি যে পেন is our friend, অর্থাৎ ব্যথা আছে বলেই আমরা বেঁচে আছি। পেন থাকার জন্যই দাঁত ব্যথা আমরা আমাদের সকলেরই কম বেশি হয়েছে সারা জীবনে একবার না একবার, এবং দাঁত ব্যথা এত মারাত্মক হয় যে ব্যথা হলেই আর্লি স্টেজেই আমরা দাঁতের ডাক্তারের কাছে ছুটে যাই। উনি কিন্তু কাজ রোগটা দেখে কী কারণে দাঁত ব্যথা হয়েছে তার চিকিৎসা করেন এবং তারপরেই পেশেন্ট সুস্থ হয়ে যায়। কিন্তু ক্যান্সারের অসুবিধা হলো যে বেশিরভাগ ক্যান্সারই প্রথম স্টেজে একদম পেনলেস থাকে, এবং যেহেতু পেনলেস থাকে মানুষের কোনো রকম সিমটম হয় না। অর্থাৎ কোনো একটা আঁচিল আমার শরীরের যে কোনো জায়গাতে, সেই আঁচিলটা ছোট ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে, আমি কেয়ার করছি না কারণ ওটার কোনো পেন নেই, এবং তারপরে সেই পেন না থাকার জন্য বাড়তে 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 যখন সেটা এমন একটা স্টেজে চলে গেল, তখন আমার মনে হলো যে এবার আমি হাসপাতালে যাই বা ডাক্তারের কাছে যাই। তিনি হয়তো ডায়াগনোসিস করতে গিয়ে ধরা পড়লো যে না, এটা তো আপনার অনেক আগে আসা উচিত ছিল, এতদিন বসেছিলেন কেন? কারণ আপনারা অনেকেই দেখবেন যে এই গালের এই সাইডে একটা প্যারোটিড টিউমার নিয়ে অনেকেই ঘোরে, আমরা রাস্তাঘাটে দেখতে পাই এরকম মানুষ ঘোরে, এবং দীর্ঘদিন হয়তো ওনাকে জিজ্ঞেস করলে বলবেন উনি আমি লাস্ট কুড়ি বছর নিয়ে এটা বেঁচে আছি, কোনো তো সমস্যা হচ্ছে না, ডাক্তারের কাছে গেলেই কী সব বলে দেবে, তাই জন্য ডাক্তারের কাছে যাব না। কিন্তু যখন ওইটা ওই নিজের লোকালাইজড, অর্থাৎ প্রত্যেকটা টিউমারের একটা তো ক্যাপসুল থাকে, সেই ক্যাপসুলটা যখন একবার ব্রেক হয়ে যায় না, তখন সেটা সারা শরীরে ছড়িয়ে পড়ে। সেই স্টেজে আসলে ন্যাচারালি তখন যে কোনো চিকিৎসাই আর সেরকম ফল দেয় না।
আর কিছু করার
প্যারোটিড টিউমারের ক্ষেত্রেও সে তেমনি হয় যে তখন আর আশানুরূপ ফল পাওয়া যায় না। হোয়ারাস যদি তার আগের স্টেজে আসতো পেশেন্ট, তাহলে কিন্তু তারা ওই টিউমারের আইদার ট্রিটমেন্ট রেডিওথেরাপি করে অথবা সার্জারি করে ভালো হয়ে যেত। তখন কিন্তু তাদের মাথাতে এটাই থাকতো যে আমার ক্যান্সার হয়নি, একটা সামান্য টিউমার হয়েছিল, ভালো হয়ে গেছি। কিন্তু ওই টিউমারটাই যে একদিন রেখে দিলে ক্যান্সারে কনভার্ট হয়ে যাবে, এই কনসাসনেসটা মানুষের মনে আসে না বা তারা আসতে চায় না। তারা যতদিন থাকে যে আমাকে যতদিন ট্রাবল দিচ্ছে না আমি ততদিন চেপেই থাকবো, যখন এটা ট্রাবল দেবে তখন দেখা যাবে যা হওয়ার। আমরা হরদম পেশেন্ট পাই। কালকেই আউটডোরে একটা পেশেন্টকে বকাবকি করছিলাম যে মুখে বাক্কাল মানে মুখের ভেতরে বাক্কাল মিউকোসা থাকে, সেখানে এই দোক্তা জাতীয় জিনিসপত্র দীর্ঘদিন খৈনি দোক্তা যারা ব্যবহার করে তাদের একটা ক্যান্সার হয়, এবং সেই ক্যান্সারটা মারাত্মক ইয়ে। এবং ওই ধরনের লোকেরা যারা রেগুলার দোক্তা বা পান জর্দা সুপুরি খৈনি এসব খায়, তাদের কিন্তু কনসাস হওয়া উচিত অনেক প্রথম থেকেই। কিন্তু আমি জিজ্ঞেস করছিলাম যে যখন খাচ্ছিলেন তখন আপনার মনে হয়নি? ও যখন হবে তখন দেখা গেছিলো, তারপরে এখন কেমন লাগছে? এখন আমি হা করতে পারছি না বলে আমি ডাক্তারের কাছে হাসপাতালে এসেছি। সে তার মুখ খুলতেই পারছে না, এরকম অবস্থায় চলে এসেছে।
মানে কনসিয়াসনেসটা দরকার, আগে থেকে কনসিয়াসনেস বেড়েছে, কিন্তু ট্রিটমেন্টটা যদি প্রথম দিকে করা যায় তাহলে cancer is completely curable.
আগে থেকেই এক্স্যাক্টলি, তাহলে Totally curable এই ধরনের ক্যান্সারগুলো, কিন্তু তখন তো পেশেন্টের আসে না, না এটাই হচ্ছে দুঃখ।
আচ্ছা, পেশেন্টরা
এবং সেটা আমাদের বলবো না যে শুধু অশিক্ষিত লোকেরা করছে, অনেক শিক্ষিত লোকেরাও কিন্তু সেই কনসাসনেসটা আনছেন না বলে তারা নিজেরাই ভুগছেন, এবং সরকারেরও প্রচুর খরচা হচ্ছে। কারণ যে ট্রিটমেন্টটা করতে আপনার একদিন বা দুদিনের যে ট্রিটমেন্ট শেষ হয়ে যেত বা হয়ে যেত, সেইটা করতে মাসের পর মাস বা বছরের পর বছর চিকিৎসা চালাতে হচ্ছে। আর এখন জানেন বেশিরভাগ চিকিৎসাই বিনা পয়সায় হয়। তাহলে এই যে সরকারের একটা ট্রিমেন্ডাস ফিনান্সিয়াল লোড পড়ছে এই ধরনের পেশেন্টের ট্রিটমেন্ট করতে, এটাকে তো কেউ অস্বীকার করতে পারবে না।
আচ্ছা, এখানে একটা জিনিস জিজ্ঞেস করি, ট্রিটমেন্টের ক্ষেত্রে আসি। ট্রিটমেন্টে এখন ক্যান্সারের ট্রিটমেন্টে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি এখন, আর ভবিষ্যতে পরিকল্পনা কি, এখনকার পরিকল্পনা?
আমি আমার রাজ্যের কথা বলবো না আমার হাসপাতালের কথা বলবো সেটা আগে বলুন।
রাজ্য এবং হাসপাতাল।
যদি আমি রাজ্যের কথা বলি তাহলে রাজ্যে তো আগের তুলনায় অনেক বেশি অ্যাডভান্সড হয়ে গেছে। সেখানে বোথ প্রাইভেট হসপিটাল এবং গভর্নমেন্ট হসপিটাল সব জায়গাতেই এখন ক্যান্সারের চিকিৎসার ট্রিমেন্ডাস উন্নতি হয়েছে। ট্রিমেন্ডাস উন্নতি মানে হচ্ছে যে সরকারি হাসপাতালেও এখন লিনিয়ার অ্যাক্সেলারেটর, যেটাকে বেস্ট মেশিন বলা হয়, সেটা পিজি হসপিটাল বাদ দিয়ে অনেকগুলো মেডিকেল কলেজে লিনিয়ার অ্যাক্সেলারেটর মেশিন এসে গেছে। যেমন ক্যালকাটা মেডিকেল কলেজে আছে, যেমন আরজিকর মেডিকেল কলেজে আছে, এনআরএস মেডিকেল কলেজে আছে, আর ওদিকে মালদা মেডিকেল কলেজে আছে। এগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট সকলের সহযোগিতায় এই মেশিনগুলো বসানো সম্ভব হয়েছে বলে এখন লিনিয়ার অ্যাক্সিলারেটর, যেটা হচ্ছে মোস্ট মডার্ন মেশিন যা দিয়ে ক্যান্সারের ট্রিটমেন্ট হয়, সেটা হচ্ছে আর এসে গেছে। আর আসছে ব্র্যাকিথেরাপি। ব্র্যাকিথেরাপি মেশিনও একটা খুব কস্টলি মেশিন। সেই এক্সপেন্সিভ মেশিনটা মেডিকেল কলেজেও আছে, এনআরএস মেডিকেল কলেজেও আছে। আর এবার রাজ্যের প্রাইভেট মেডিকেল কলেজগুলোকে যদি আমরা ভাবি তাহলে প্রাইভেট মেডিকেল কলেজে Kolkata য় আপনারা জানেন যে, আমি আর নাম করছি না, কিন্তু সেখানে তো অনেক প্রাইভেট মেডিকেল কলেজ বাইপাসের ধারে অথবা গঙ্গা নদীর এপারে ওপারে রয়েছে। সেইখানেও খুব ভালো চিকিৎসা হয় এবং সেখানে আধুনিক চিকিৎসার জন্য অর্থাৎ সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি সবই ব্যবস্থা আছে। সেটা যেমন সরকারি তেমনি বেসরকারি সব জায়গাতেই সব রকম চিকিৎসা আছে। এবং যখন একটা জায়গাতে সমস্ত রকম, মানে রেডিওথেরাপিটাই তো সবথেকে কস্টলি অ্যাফেয়ার, সেই রেডিওথেরাপি মেশিন এবং ব্র্যাকিথেরাপি মেশিন থাকে তখনই সেটাকে একটা কমপ্লিট ক্যান্সার কেয়ার সেন্টার বলা হয়। সেই ক্যান্সার কেয়ার সেন্টার আমাদের দেশে এখন কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশিই আছে। এখন আপনি বলবেন যে এপেক্স হসপিটাল, এসএসকেএম হসপিটাল, অর্থাৎ রাজ্যের সবথেকে বড় সেন্টার অফ এক্সেলেন্স, সেখানে ক্যান্সারের কী চিকিৎসা? কারণ এখানে আমি প্রথমেই বললাম যে এখানে ক্যান্সার রোগীর সংখ্যা সবথেকে বেশি, কিন্তু ওই বড় জিনিসে বেশি ভালো খেতে গিয়ে হয়তো তার শাড়ি পছন্দ হয় না, সাজগোজ সবার শেষে হয় বলে তাকে বিয়ের বাজারে নামতে গেলেও সবার দেরি করে নামে।
বেশি
আমাদেরও অবস্থাটা অনেকটা সেই রকমই হয়েছে, অর্থাৎ আমাদের এখনও লিনিয়ার অ্যাক্সেলারেটর মেশিন দিয়ে চিকিৎসা করা শুরু হয়নি। আমাদের ব্র্যাকিথেরাপি মেশিন যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে, মানে তার সেটা খারাপ হয়ে গেছে। নতুন ব্র্যাকিথেরাপি মেশিনও এখন অ্যাট প্রেজেন্ট নেই, শুধু একটা কোবাল্ট মেশিন আছে। কিন্তু আমরা আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই আমরা দুটি লিনিয়ার অ্যাক্সেলারেটর এবং একটি ব্র্যাকিথেরাপি এবং ফোর ডি সিটি স্ক্যানার, এই চারটে মেশিন হচ্ছে একদম বেসিক মেশিন মেশিন যা দিয়ে প্রায় সমস্ত রকম চিকিৎসা করা যায়, সেইগুলো করা সম্ভব হবে। কারণ মেশিনের টেন্ডার প্রসেস কমপ্লিট হয়ে গেছে, মেশিনের ঘর তৈরি হয়ে গেছে। কারণ এইগুলো হচ্ছে এখন অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ড বলে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অটোনমাস বডি আছে, এই ইআরবি বলে, তারাই পারমিশন দিলে সবে তবে এই মেশিন বসতে পারে। তাদের পারমিশন সমস্ত এসে গেছে এবং তারপরে কোন কোম্পানি কিনে কোন কোম্পানি মেশিন বসাবে সেটাও আইডেন্টিফাইড হয়ে গেছে। এখন আমাদের টাইমের জন্য অপেক্ষা করতে হবে। রাজ্য সরকার যবেই টাকা ছাড়বেন, অ্যালাউ করবেন, তখনই এই মেশিনগুলো এসে যাবে।
আচ্ছা, একটা খবর শুনছিলাম যে ক্যান্সার হাব এসএসকেএম হাসপাতালে হচ্ছেন, এটা কি সঠিক এবং সেটা তাহলে কি হচ্ছে?
আচ্ছা, ক্যান্সার হাবের আইডিয়াটা প্রথম এসেছে টাটা মেমোরিয়াল হসপিটাল বোম্বে থেকে। কারণ আপনারা জানেন যে টাটা মেমোরিয়াল হসপিটাল বোম্বে হচ্ছে দেশের pioneer in cancer treatment. Nineteen fifties থেকে এটা Homi Bhabha Institute of Cancer Science বলে সেখান থেকে শুরু হয়েছিল। ইনিশিয়ালি এটা টাটা মেমোরিয়াল টাটা ট্রাস্টের আন্ডারে ছিল, তারপরে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি এটাকে, মানে গভর্নমেন্ট অফ India এটাকে আন্ডারটেকিং করে নেয়। এখন তারা এটা ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির আন্ডারে একটা ইনস্টিটিউট, তাদেরই একটা প্রজেক্ট হচ্ছে যে cancer hub and spoke model. অর্থাৎ রাজ্যের সব জায়গায় তো একই ধরনের ট্রিটমেন্ট সেন্টার খোলা সম্ভব নয়, কারণ সেটা আমাদের মতো বিরাট দেশে সম্ভব নয়। তাই জন্য তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাকে বেছেছে, যেটা যে যে রাজ্য সরকার তাদের গভর্নমেন্ট যদি রাজি হয় তবে সেখানে একটা হাব অ্যান্ড স্পোক মডেলটাকে তারা অ্যাডাপ্ট করেছে। আমাদের WestBengal এও সেই হাব অ্যান্ড স্পোক মডেলটাকে নেওয়া হয়েছে। অর্থাৎ স্পোক মডেল মানে হচ্ছে যেখানে যেখানে বেসিক ক্যান্সার ডায়াগনোসিস হবে, অর্থাৎ সার্জারি হবে, বায়োপসি হবে, আর্লি ডায়াগনোসিস হবে, করে তারা হাবে পাঠাবে। একটা সাইকেলের যেমন অনেকগুলো স্পোক থাকে কিন্তু হাব থাকে সেন্টার, সে কিন্তু ঘোরাচ্ছে সব কিছুকে। তেমনি একটা নর্থ বেঙ্গলে নর্থ bengal মেডিকেল কলেজে একটা ক্যান্সার হাব হওয়ার সম্ভাবনা আছে, আর একটা হচ্ছে এসএসকেএম হসপিটাল Kolkata য়, এই দুটো হাব হচ্ছে, বাকি সব জায়গায় স্পোক মডেল। এই ক্যান্সার হাব মডেলটা শুরু হয়েছে গত তিন বছর ধরে, আমরা তার পার্ট হিসাবে প্রথম থেকেই আছি। যেটার হিসাবে এটা কিন্তু ফান্ডিং করছে পুরোপুরি রাজ্য সরকার, এখানে কিন্তু টাটা মেমোরিয়াল কোনো ফান্ডিং করছেন না, তারা শুধু এক্সপার্টাইজ দিচ্ছেন এবং তারা আমাদের মেশিন কেনার ব্যাপারে যা এক্সপার্টাইজ লাগে বা ট্রেনিংয়ের ব্যাপারে যা এক্সপার্টাইজ লাগে, এবং আমরা যখন এখানে চালু করব তাদের মডেলটা আমরা নিচ্ছি যে তারা কিভাবে ডায়াগনোসিস, ট্রিটমেন্ট এবং পেশেন্টকে গাইডেন্স দেওয়া, সেইগুলো করেন, তাহলে যাতে কিনা আমরা একই মডেলে এখানে চালাতে পারি। এবং যার জন্য এক নম্বর হরিশ মুখার্জি রোডের একটা জায়গা বাছা হয়েছে, আপনারা গেলেই পরে দেখতে পাবেন ঠিক পিজি হসপিটালের উল্টো দিকে একটা বড় জায়গা, সেখানে পঞ্চান্ন হাজার স্কোয়ার ফিটের একটা বিল্ডিং তৈরি হচ্ছে, জি প্লাস নাইন বিল্ডিং, অর্থাৎ টোটাল দশতলা বাড়ি। সেটা পুরোপুরি cancer hub West Bengal, government of West Bengal হিসাবে তৈরি হচ্ছে। আমরা এই প্রজেক্টটাকে মানে অত্যন্ত আগ্রহের সঙ্গে অপেক্ষা করছি।
এটা কবে নাগাদ
আগামী বছরের মাঝামাঝি আমাদের টার্গেট ছিল যে ফিফটিন্থ এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখে উদ্বোধন করার, হয়তো সেটা আমরা করে উঠতে পারবো না, কিন্তু ফিফটিন্থ আগস্টের মধ্যে আমরা উদ্বোধনের কথা ভাবতে পারি। মানে এখন এই পর্যায়ে, মানে শেষ পর্যায়ে হয়ে এসেছে, বিল্ডিং তৈরি হয়ে গেছে, চারতলা বিল্ডিং, চারতলা পর্যন্ত কংক্রিটের কাজ হয়ে গেছে।
শেষ পর্যায়ে হয়েছে। তাহলে সেটা হয়ে ক্যান্সার হাব বা স্পোক মডেল হলে ক্যান্সারের সম্পূর্ণ চিকিৎসা আমরা পশ্চিমবাংলা এবং বিভিন্ন প্রান্তেও পেয়ে যাবে,
পশ্চিমবঙ্গেই করতে পারবো। কারণ আমি যখন টাটাতে পরীক্ষা নিতে যাই, আমি প্রতি বছরই অলমোস্ট টাটা মেমোরিয়াল হসপিটালে এমডি পরীক্ষা নিতে যাই, ওখানে গিয়ে আমার খুবই লজ্জা লাগে যে বেশিরভাগ পেশেন্ট যাদের ওপরে পরীক্ষা দিচ্ছে তারা তারা কিন্তু পেশেন্টরা কিন্তু বেশিরভাগই বাঙালি, এবং তাদের জিজ্ঞেস করে, এবং তাদেরকে যখন জিজ্ঞেস করি এবং আমি যখন বাংলায় কথা বলি যে কোথা থেকে, কেউ বলে মালদা থেকে এসেছি, কেউ বলে বীরভূম থেকে এসেছি, কেউ Kolkata র আশেপাশে জায়গা থেকে এসেছি, তারা অবাক হয়ে যায় যে ওদের ছাত্রদের, মানে যারা ওখানে এমডি পাশ করবে তাদের আমি পরীক্ষা নিচ্ছি, আমার আমি কিন্তু Kolkata র লোক এবং আমার কর্মক্ষেত্রও Kolkata য়, এবং আমি ওদের ওখানে পরীক্ষা নিচ্ছি যখন, তখন ওনারা তখন ভাবে যে আমি বড় ডাক্তার, কিন্তু যখনই আমি Kolkata য় ফিরে এসে পিজি হসপিটালের ডাক্তার হিসাবে যাই, তখন আমি ছোট ডাক্তার হয়ে যাই। এবং তারপরে অনেক পেশেন্ট ওখান থেকে তারপরে ঘুরে আসে ওখান থেকে, যারা দেখার পরে তারা বলে আমরা আর ওখানে যাব না, আপনি তো এখানেই আছেন, তাহলে এখানেই চিকিৎসা করবো। এই করে একটা বড় বাল্ক পেশেন্ট এখানে চলে আসে। আমরা কাউকে তো তাড়াতে পারি না, কিন্তু এখন আমাদের একটা নিয়ম হয়ে গেছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে যে সব ক্যান্সার পেশেন্টকে রেজিস্ট্রেশন করতে হবে যদি গভর্নমেন্ট হসপিটালে সে চিকিৎসা হয়, এবং প্রাইভেট হসপিটালে হলে তাকে ক্যান্সার রেজিস্ট্রেশন পোর্টালের মধ্যে দিয়ে তাকে রাখতে হবে, অর্থাৎ তাতে কিনা আমাদের টোটাল ক্যান্সার বার্ডেনটা আমরা বুঝতে পারি। এই টোটাল ক্যান্সার বার্ডেন বুঝতে পারলেই আমরা ক্যান্সারের জন্য বাজেট ঠিক করতে পারবো এবং তার জন্য আমরা কতটা চিকিৎসায় কতটা খরচা, কোন খাতে খরচা করব, স্টেজ ওয়ান ক্যান্সার বেশি পাচ্ছি না স্টেজ ফোর ক্যান্সার বেশি পাচ্ছি, হেড নেক ক্যান্সার বেশি পাচ্ছি না পেলভিক ক্যান্সার বা গাইনোকোলজিক্যাল ক্যান্সার বেশি পাচ্ছি, এই সমস্ত স্ট্র্যাটিফিকেশনগুলো এক্স্যাক্টলি স্ট্রিমলাইন করা যাবে।
মানে স্ট্রিমলাইন করে না।
এই প্রসেসটা আমাদের cancer registration and cancer audit প্রসেসটা দীর্ঘদিন ধরে চালিত হয়েছে। Government of government of West Bengal এই ব্যাপারে ভীষণভাবে প্রোঅ্যাক্টিভ। আমাদের অনেক মিটিং হয়েছে, আমরা মাসে মাসে বিভিন্ন জায়গায় ট্রেনিং প্রোগ্রামগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন অলরেডি ছাব্বিশটা জায়গায় ওয়েস্ট বেঙ্গলে এই ক্যান্সারের স্পোক মডেল কাজ করছে এবং সেখান থেকে প্রচুর পেশেন্ট আর্লি ডায়াগনোসিস হচ্ছে এবং বিভিন্ন টার্সিয়ারি ক্যান্সার সেন্টার, যেমন বিভিন্ন মানে ক্যান্সার হাব নয় কিন্তু সেগুলো টিসিসি বলা হয়, সেই রেফারেল সেন্টারে তাদের চিকিৎসা হচ্ছে, যেখানে সব রকম ব্যবস্থাই হচ্ছে। অর্থাৎ যার মেডিসিন দিয়ে চিকিৎসা, কেমোথেরাপি করার দরকার সেখানে কেমোথেরাপি হয়ে যাচ্ছে, যার সার্জারি করা দরকার তার সার্জারি হচ্ছে, যার রেডিওথেরাপি করা দরকার তার রেডিওথেরাপি, সমস্ত রকম ব্যবস্থা এখন এখানে আছে।
সব সার্জারি, সমস্ত ট্রিটমেন্টের সমস্ত কয়েকটা কয়েক
এখন অফিসিয়ালি কোনো পেশেন্টকে আমরা কোনো জায়গায় পাঠানোর কথা ভাবিও না, বলতে রেফার রেফারও করি না। পেশেন্ট নিজে থেকে যদি সাউথ বাউন্ড হয়, অর্থাৎ দক্ষিণবঙ্গে যেতে পছন্দ করে, তাহলে সেটা আলাদা কথা
আপনি খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বললেন ডাক্তারবাবু এই আমাদের আলাপ আলাপ আলোচনায়। এক নম্বর হচ্ছে ভেজাল খেলে ক্যান্সার হবে, বেশি টেলিফোনে যদি মোবাইল ফোনে রেডিয়েশন থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, এবং আমরা ক্যান্সার হলে ইনিশিয়াল স্টেজে যদি ধরা পড়ে তাহলে পরে সেটা ট্রিটেবল।
হবে, হ্যাঁ থাকে
এখন ক্যান্সার ট্রিটমেন্ট লিপস অ্যান্ড বাউন্ডসে এগিয়ে গেছে, করা যাচ্ছে, এবং পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গায়, not only S S K M hospital, বিভিন্ন জায়গায় ক্যান্সার।
বিভিন্ন জায়গায় ক্যান্সার।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য এবং এগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা শুনলেন ডাক্তারবাবুর কথা, এবং ক্যান্সার নিয়ে অত ভীত হওয়ার প্রয়োজন নেই, এটাই ডাক্তারবাবু সারমর্ম এটাই বুঝিয়ে দিলেন। কিন্তু সাবধানে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখতে থাকুন আপনারা ANM news. আমরা আবারও এরকম অনেক আলাপ আলোচনায় ফেরত আসবো ভবিষ্যতে। নমস্কার, ধন্যবাদ ডাক্তার।
ধন্যবাদ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।